সাইকেলের দুই চাকায় আটকে রয়েছে বিধবা মহিলার ভাগ্য সংসার চালাতে স্বামীর ব্যবসাকে বেছে নিয়েছেন পূর্ণিমা ভৌমিক নামে এক বিধবা মহিলা স্বামীহারা পূর্ণিমা দেবীর পরিবারে রয়েছে এক ছেলে এবং এক মেয়ে মেয়ে মানসিক ভারসাম্যহীন ছেলে বিবাহিত হলেও শারীরিক অসুস্থ সংসার চালাতে বেছে নিয়েছেন স্বামীর ভাঙ্গা পুরনো সাইকেলটিকে আর এভাবেই সবজি বোঝায় ব্যাগ সাইকেলে ঝুলিয়ে প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে চার মাসদিয়া বাজারেই বিক্রি করতে বসেন পূর্ণিমা দেবী স্বামী বেঁচে থাকতেই তিনি ছিলেন অন্ধ তখনও স্বামীর সাথে সাথে সাইকেল ঠেলতে ঠেলতে কাঁচা সবজি নিয়ে আসতো বাজারে স্বামী স্ত্রী একসাথে ব্যবসা করে প্রতিদিন দুপুরের পর বাড়ি ফিরত স্বামীর মৃত্যুর পর সংসার চালাতে তার ব্যবসা কাঁধে নিয়েছেন স্ত্রী সরকারি সাহায্য বলতে বিধবা ভাতা পান কিন্তু তাতে তার সংসার চলে না প্রতিদিন যে সকল সবজি নিয়ে বাজারে বিক্রি করতে বসেন তাতেও লাভের মুখ দেখেন না বলেই দাবি পূর্ণিমা দেবের তবু এই বয়সে হাড় ভাঙা পরিশ্রম করে সবজি বিক্রি করতে আসে এই নারী সাইকেল ভর্তি সবজির ব্যাগ তবু লড়াইয়ে অনর পূর্ণিমা দেবী সংসারটা চালাতে হবে তো আর তাই সকাল হলেই নবদ্বীপ থানার মুকুন্দপুর পাইকারি বাজার থেকে সবজি সংগ্রহ করে তোরচর মাসদিয়া বাজারে বিক্রি করতে আসেন শুধুমাত্র ছেলে মেয়ে এবং নাতনিদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে আজ নারী দিবস সম্পর্কেও তিনি কিছু জানেন না তার বক্তব্য একটাই খেটে খেতে হবে তো কতদিন ধরে ব্যবসা করো তা আজকে 20 বছর হয়ে আগেই ব্যবসা কে করতো আমার স্বামী স্বামী তো চোখে দেখতে পেতো না না স্বামী কি ছিল তোকে চোখে ছোটবেলায় মায়ের দয়া নষ্ট হয়েছে তোমার মেয়েও তো গাড়ি এক সময় ঠেলতো না হ্যাঁ মেয়েটা পাগল হয়ে গেছে হ্যাঁ পাগল হয়ে গেছে ছেলে নেই একটা ছেলে ছেলে কি করে কার মেয়ের ছেলে কি করে তোমার আমার ছেলে পাল্লম্বনে ছেলের অসুখ পাথর হয়েছিল এ অপারেশন করে এখন কিছু খেতে পারে না খালি আমেশার মতন পায়খানা না কত ডাক্তার দেখাচ্ছে ছেলে কি কোনো সংসারে টাকা পয়সা দেয় না ছেলে সংসারই তো চলে না বিয়ে করেছে হ্যাঁ চারটে ছেলে মেয়ে তো তোমার কিভাবে সংসার চলে এখন এই যে এই করি একজন করে এই কোন রকম চলি কোথা থেকে এই সব মালপত্র আনো মুকুন্দপুর থেকে তারপরে তারপরে ওখানে বেচছি কোথায় বেচো চর্মনগর বাজারে এই সাইকেলে করে হ্যাঁ ঠেলে ঠেলে আসি কিসে করে সাইকেলে হ্যাঁ সাইকেলে নিয়ে চালাতে পারো তুমি না এমনি এমনি ঠেলে কোনো সরকারি সাহায্য টাহাজ্য পাও হ্যাঁ সরকারি সাহায্য পাও হ্যাঁ বেকার ভাতাটা পাই জমির ধরুন দু হাজার করে দেয় এইভাবে সংসার চলে এই কোনো রকম চালাই কি করবো বল চলে কোনো দিন হয় কোনো দিন হয় না ভালো না ভালো বিক্রি হয় না এই অর্ধেকটা মাল হয় যে কটা লাভ হবে সে কটাই শেষকালে হয় না ওই দিয়ে আসি কমে মমে রাস্তা মাস্তার লোককে ডেকে ডেকে তোমার নাম কি পূর্ণিমা বাড়ি কোথায় বাড়ি ব্রাহ্মণপুরা পাড়া বামনপুরা শিমুল গাছের ওইদিকে হ্যাঁ কোন পঞ্চায়েত তোমাদের শিমুল গাছ পঞ্চায়েত